সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল বছরের শেষ সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি হতে চলেছে একুশে সেপ্টেম্বর রবিবার, মহালয়ার দিন। আর এই সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েরা বা মহিলারা ভুল করেও এই নয়টি কাজ আপনারা করবেন না। এই নয়টি কাজ যদি করে ফেলেন তাহলে আপনার বিপদ আপনারা নিজেরাই কিন্তু ডেকে আনবেন। আর এই কাজগুলি যদি করে ফেলেন তাহলে আপনার সন্তান এবং স্বামীর কিন্তু ক্ষতি হতে পারে বা অমঙ্গল সৃষ্টি হতে পারে। কোন নয়টি কাজ আপনারা আগামীকাল রবিবার মহালয়ায় হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ, আর এই রবিবার দিন করবেন না জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর এই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো যেটা জানা কিন্তু অবশ্যই প্রয়োজন আছে আপনাদের। দেখুন, আপনারা যদি আপনার সন্তানের ভালো চান কিংবা আপনার সংসার ভালো রাখতে চান, আপনার স্বামীর যদি মঙ্গল করতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি শুনুন। আর এই ভিডিওটি থেকে অনেক কিছু আপনারা জানতে পারবেন যেটি আপনাদের জানা কিন্তু অবশ্যই দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল যে সূর্যগ্রহণটি হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণের দিনই একাধিক গ্রহ গোচর হতে চলেছে এবং একাধিক শুভ যোগও তৈরি হচ্ছে এবং এই গ্রহণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। সেই সঙ্গে আগামীকাল একুশে সেপ্টেম্বর মহালয়া, আশ্বিন মাসের অমাবস্যা তিথি মহালয়া পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা হয়। আর এই বিশেষ দিনে গ্রহের কবলে পড়বে সূর্য। যদিও ভারত থেকে এই গ্রহণ দৃশ্যমান হবে না, তবে গ্রহের প্রভাব থাকবে বলে মনে করছেন জ্যোতিষশাস্ত্র। একই সঙ্গে চলতি বছর মহালয়ার সময় তৈরি হচ্ছে একাধিক যোগ। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে প্রতিটি গ্রহ নির্দিষ্ট সময় অন্তর নিজের স্থান পরিবর্তন করে, যা শুভ অশুভ প্রভাব বারোটি রাশির উপর পড়ে। আবার কখনো কখনো গ্রহদের সংযোগে রাজযোগও তৈরি হয়। ঠিক যেমন মহালয়ায় তুলা রাশিতে চন্দ্র মঙ্গলের মিলনে মহালক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে, সিংহ রাশিতে শুক্র কেতুর মিলনে এটি বিশেষ যোগ তৈরি হচ্ছে, কন্যা রাশিতে সূর্য ও বুধের মিলনে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, মঙ্গল ও বুধের মিলনে তৈরি হচ্ছে দাশঙ্ক যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি যোগ চার রাশির জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে এই যোগে সেই চারটি রাশির কথা আপনাদেরকে বলবো না, কারণ আজকের এই ভিডিওটি শুধুমাত্র গর্ভবতী মহিলাদের কি করণীয় এই সূর্যগ্রহণ বা মহালয়ের দিন সেটাই আপনাদেরকে আজকে আমি বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। দেখুন, ভারতীয় সময় অনুযায়ী 21শে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিন রাত এগারোটা থেকে বাইশ সেপ্টেম্বর ভোর তিনটে বারো মিনিট পর্যন্ত চলবে এই সূর্যগ্রহণ। এটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ নয়, তবে ভারত থেকে সূর্যগ্রহণ দৃশ্য হবে না, ফলে এর সূতককালও মানা হবে না। তবে এই গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের যে নয়টি কাজ করা উচিত নয় সেই কাজগুলি বলছি, একটি একটি করে পয়েন্ট আপনারা অবশ্যই শুনতে থাকুন। এক নাম্বার, গ্রহণকালে গর্ভবতী মহিলারা ভুল করেও ঘর থেকে বের হবেন না। বলা হয় সূর্যগ্রহণের নেতিবাচক প্রভাব গর্ভের শিশুর ওপর পড়তে পারে, এতে আপনার শিশুর অনেক রকম ক্ষতি হতে পারে। তাই ভুল করেও গ্রহণের সময় আপনারা বাড়ির বাইরে বের হবেন না। দু নাম্বার, গ্রহণের সময় গর্ভবতী মহিলারা রান্না করা খাবার খাবেন না। শাস্ত্র অনুসারে গ্রহণের পার্শ্ব প্রতিক্রিয়া খাবার দূষিত হয়ে যায় বলে মনে করা হয়, এতে আপনার সংসারের কিন্তু অমঙ্গল নেমে আসতে পারে। তিন নাম্বার, এই সময় অর্থাৎ গর্ভবতী মহিলারা আগামীকাল বছরের শেষ সূর্যগ্রহণের সময় ছুঁচ, কাঁচি, ছুরি বা অন্য কোনো ধারালো বস্তু ব্যবহার করা উচিত নয়। এতে আপনার গর্ভের শিশুর ওপর খারাপ প্রভাব পড়ে বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। চার নাম্বার যে বিষয়টি আপনাদেরকে বলছি সেটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। এই গ্রহণ চলাকালীন গর্ভবতী মায়েরা বা মহিলারা সবজি কাটা বা খোসা ছাড়ানোর কাজ করবেন না। ছুঁচে সুতো পরানো, সেলাই করাও নিষিদ্ধ। এছাড়া গ্রহণকালে আপনারা নখ কাটা, চুলে চিরুনি দেওয়া অশুভ বলে মনে করা হয়। এতে আপনার শরীরে অনেক রকম প্রবলেম তৈরি হতে পারে এবং আপনার সেই প্রবলেম আপনার শিশুর ওপরও পড়তে পারে।
পাঁচ নাম্বার, গ্রহণের সময় গর্ভবতী মহিলারা বা মায়েরা সূর্যগ্রহণের সময় গাছপালা স্পর্শ ভুল করেও করবেন না। গ্রহণ শেষ হলে ভালো করে স্নান করুন এবং সারা ঘরে গঙ্গাজল ছিটিয়ে দিতে হবে, না হলে আপনার ঘরে দূষিত প্রভাব পড়তে পারে এই সূর্যগ্রহণের। ছ নাম্বার, জ্যোতিষশাস্ত্র মতে সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের গ্রহণকালে ঘুমানো উচিত নয়, এতে আপনার অমঙ্গল তৈরি হতে পারে জীবনে। সাত নাম্বার, এই সময় মনে করা হয় কোনো খারাপ চিন্তা আনা মাথার মধ্যে ঠিক নয়। গ্রহণের সময় মিথ্যা বলবেন না বা কারোর সঙ্গে প্রতারণা করবেন না, এতে আপনার সংসারে অমঙ্গলের সৃষ্টি হতে পারে। আট নাম্বার, গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা ভুল করেও ইষ্ট দেবতার নাম জপ করলে শুভ ফল পাবেন, কিন্তু আপনারা কিন্তু পুজো গ্রহণ চলাকালীন করবেন না। ন নাম্বার, গ্রহণের সময় পুজো করবেন না এবং বিগ্রহ স্পর্শ করবেন না। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি, যারা গর্ভবতী মহিলারা বা মায়েরা এই ভিডিওটি দেখছেন, কি কি করবেন না আগামীকাল অর্থাৎ বছরের শেষ সূর্যগ্রহণ এবং মহালয়ায় পিতৃপক্ষেই এই সূর্যগ্রহণটি হতে চলেছে, যার ফলে আগামীকাল রবিবার দিনটির গুরুত্ব জ্যোতিষশাস্ত্রে অনেক। এছাড়াও এই রবিবার একাধিক গ্রহ গোচর হতে চলেছে, একাধিক শুভ যোগ তৈরি হতে চলেছে, যার প্রভাব থাকবে আগামীকাল রবিবার দিন। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র তাই বলছে, ভুল করেও আপনারা এই একটি দিন অবশ্যই মেনে চলুন, তাহলে দেখবেন অনেক দিক থেকে অনেক সুবিধা আপনারা পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানাতে পেরেছি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।